এটা দুনিয়ার সবচেয়ে স্টাইলিশ ডাইনি, কিন্তু তার বাড়িটা ছিল এক ভয়ঙ্কর ভুলভুলাইয়া। একদিন একটা বাচ্চা ছেলে ভুল করে তার বাড়িতে ঢুকতেই আটকে যায়। ডাইনি তো তাকে খেয়েই ফেলতো, কিন্তু ছেলেটার এক বিশেষ গুণের কথা জানতেই তাকে ছেড়ে দেয়। আসলে ছেলেটা দারুণ সব ভূতের গল্প লিখতে পারত। ডাইনি তাকে হুমকি দিয়ে বলে, প্রতি রাতে কমপক্ষে একটা করে ভয়ঙ্কর ভূতের গল্প শোনাতে হবে, আর সাবধান, গল্পটাতে কোনোভাবেই যেন হ্যাপি এন্ডিং না থাকে, তাহলে তোকে সোজা বেড়াল বানিয়ে দিব। প্রাণ বাঁচানোর জন্য অন্য কোনো উপায় না থাকায় বাধ্য হয়েই ডাইনির সব কথা মেনে নেয়। এর মধ্যেই একদিন ডাইনির বিড়ালটা ছেলেটার গল্পের খাতা ছিঁড়ে টুকরো টুকরো করে দেয়। এবার ডাইনিকে গল্প শোনাবে কিভাবে? এর মধ্যেই ছেলেটা আরেকটা মেয়েকে খুঁজে পায়। মেয়েটাও ওই বাড়িতে বন্দি ছিল। এবার দুজনে মিলে পালানোর প্ল্যান করে। তারা লাইব্রেরিতে থাকা পুরাতন বই ঘাটাঘাটি করতেই ডাইনিকে অজ্ঞান করার ঔষধের ফর্মুলা খুঁজে পায়। ডাইনি বাইরে যেতেই ঔষধ বানানোর কাজ শুরু করে দেয়। বেশ খানিকক্ষণ চেষ্টার পর অবশেষে বানিয়ে ফেলে সেই কাঙ্ক্ষিত ঘুমের ঔষধ। এরপর ডাইনির শরবতের মধ্যে ঔষধটা মিক্স করে দেয়। দুর্ভাগ্যবশত ঔষধের কারণে শরবতের রং পাল্টে সবুজ হয়ে যায়। এদিকে অদৃশ্য হয়ে লুকিয়ে থাকা ডাইনির পোষা বিড়ালটা সব কিছু দেখে ফেলে, যার কারণে ডাইনির সামনে আসতেই ভয়ে মেয়েটার হাত পা কাঁপছিল। মেয়েটার কাঁপাকাঁপি দেখে ডাইনির মনেও সন্দেহ জাগে। এদিকে ছেলেটা তাড়াতাড়ি করে ওই শরবত ফেলে দিয়ে নতুন শরবত বানাতে শুরু করে, কিন্তু আশেপাশে কোথাও ওই ঔষধ খুঁজে পায় না। এদিকে ডাইনি তার সমস্ত শরীরে স্প্রে মেখে গল্প শোনার জন্য বসে পড়ে। ছেলেটা তার সমস্ত খাতা তন্ন তন্ন করে খুঁজেও নতুন কোনো গল্প খুঁজে পায় না। নতুন গল্প খুঁজে পাবে কিভাবে? সারাদিন তো ঔষধ বানাতেই পার করে দিয়েছিল। প্রাণ বাঁচাতে ছেলেটা এবার বানিয়ে বানিয়ে গল্প বলা শুরু করে, কিন্তু ডাইনিটা মুহূর্তের মধ্যেই ধরে ফেলে। প্রচণ্ড রাগে ডাইনির সমস্ত শরীরে যেন আগুন জ্বলছিল। এবার ছেলেটাকে মূর্তি বানিয়েই ছাড়বে, আর যেই না তার মন্ত্র পড়ে মূর্তি বানাতে যাবে, ঠিক তখনই অজ্ঞান হয়ে যায়। আসলে ওইটা কোনো বিড়ালই ছিল না, বরং ডাইনি একটা বাচ্চাকে তার জাদু বলে বিড়াল বানিয়ে রেখেছিল, আর ওই বিড়ালটাই ডাইনির স্প্রের মধ্যে অজ্ঞান হওয়ার ঔষধ মিশিয়েছিল। এবার সুযোগ পেতেই মানুষরূপী বিড়ালটাকে নিয়ে ওই ছেলে আর মেয়েটি দিল এক দৌড়, কিন্তু বাইরের জঙ্গলে পৌঁছাতেই ওরা থমকে দাঁড়ায়, কারণ জঙ্গলের সবগুলো গাছে ডাইনির পার্সোনাল বাগানের মতোই একই রকম ফুল ফুটেছিল। একটা গাছের বাকল ছাড়াতেই বেরিয়ে এলো ইটের দেয়াল। এর মানে তারা এখনও ডাইনির মায়া জাদু ভেদ করে বাড়ির বাইরে বেরোতে পারেনি। ঠিক তখনই তাদের আক্রমণ করলো এক ভয়ঙ্কর শিংওয়ালা কালো ঘোড়া।